Hello guys, welcome to my new channel. আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে আমরা ট্রাই করতে যাচ্ছি, এটা তো সবাই জানো এটা কি শোলা, এটা সব কিছুই হয়। তো আমরা দেখলাম যে একটা ভাইরাল ভিডিও খুব ভাইরাল হচ্ছে, এটা দিয়ে একটা বালিশ তৈরি হয়। তো ওটার জন্য আমরা আজকে আমরা ট্রাই করছি, দেখা যাক বালিশটা কেমন হয়। চলো সঙ্গে থাকো। টাকা বনু টাকা, ওই একমাত্র কাজ করছে এখানে, আর কেউ কাজ করছে না। দেখি টাকা কেমন কষ্ট হচ্ছে। এটা হচ্ছে বালিশ বানানোর প্রসেস, এত কষ্ট করতে হয় বালিশ বানাতে গেলে না বনু? তোর মুখের অবস্থা দেখে আমার খুব হাসি পাচ্ছে, তাকাও না একবার। ঠিক আছে চল আবার পরে।
কিছু বল, কিছু বল, কিছু বল।
হ্যালো গাইস, আমরা আমরা এখন শোলাচ্ছি,
পরে পরে ভয়েস দেবো, কোনো ব্যাপার না। সোলার বালিশ বানাচ্ছি।
ও সোলার বালিশ বানাচ্ছি। हम लोग इसको छूलता है, তারপর বালিশ বানাতা है, তারপর ঘুমাতা है।
বনু।
क्या हुआ?
ও সব থেকে বেশি কাজ করেছে আমাদের ইয়ে কেয়া। দেখ
হ্যালো গাইস, আমাকে কেমন লাগতা है? এই দেখুন আই.
আমার নাকে ঢুকে গেছে। ইয়ে মা,
হ্যালো গাইস, हमको बहुत अच्छा लगता नहीं।
না না এমন কর না, কাট করে কর, না হলে এটা ইয়ে হয়ে যাবে।
হ্যালো গাইস, মুখ মে ঢুকে গেছে।
মুখ মে ঢুকে গেছে,
না না, মুখের ভিতরে ঘুষে গেছে। এখন ওটাকে বিনা
বাহার নিকলনা পড়েগা।
बाहर निकलना पड़ेगा, তারপরে পানি খাएगा, তারপরে পেট মে जाएगा, সোলা বাচ্চা देगा।
শোলা বাচ্চা দেগা, এটা কি কথা ভাই, শোলা বাচ্চা দেগা। এই বুনো আসছে দেখ, উড়াচ্ছে ও আরো।
আর এটা ভাঙ जाता है। তারপর हम লোग সবাই বালিশ বানাতা है, মাথায় দেতা है, ছাদের উপরে গিয়ে ঘুমাতাম।
আমি যদি এরকম ফর্সা হতাম না, সবাইকে দেখিয়ে দিতাম। হাই হাই হই হই। হ্যালো গাইস, আমাকে এরকম ফর্সা হতে গেলে কি করতে হবে?
এই হ্যালো গাইস কতবার বলে পাগলা,
ও হ্যালো বন্ধুরা, আমাকে এরকম ফর্সা হতে গেলে কি করতে হবে? গোবর মাখতে হবে।
একদম একদম রাইট রাইট, গোবর মাখতে হবে।
গোবর দেবী।
মনে হচ্ছে অল্প হয়ে গেল না?
এখন আরো আরো কত লাগবে বলতো?
এগুলো ভর, এগুলো ভর।
এবার বন্ধ কর রে বাবা। আমার দেখো তো কে এসছে। আমার ব্ল্যাক। ফাইনালি আমাদের বালিশ কমপ্লিট। এটা হচ্ছে আমাদের বালিশ, ভালোই হয়েছে, হালকা। বুনু এবার শো, শুয়ে দেখ
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে, নরম
হ্যাঁ হ্যাঁ
হালকা, মজা লাগছে না?
হ্যাঁ, অনেক হালকা।
ঠিক আছে, এখনের মতো এটাই, এখনের মতোই ব্লগটি শেষ করলাম। Tata, bye bye.